করো।
নমস্কার। কালীঘাট তরুণ সংঘ যতীন দাস স্মৃতি পাঠাগারের এই শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের প্রথম দিনে আপনাদের সকলকে স্বাগত। আজকে সভাপতি, আমাদের সম্পাদক এবং শতবর্ষ উদযাপন কমিটির সম্পাদক সবাইকে আমার নমস্কার। আজকে যেহেতু আমাদের পাঠাগার বিষয় বলতে বলার দিন, এবং আমি এখানে ধরুন মোটামুটি 2000-2001 সাল থেকে পাঠাগারে আসছি। তারপরে ইন্দ্রাণী ঘোষ, মানে আমাদের যিনি লাইব্রেরিয়ান ছিলেন, ওনার কিছুটা উৎসাহেই আমি 2007 সালে এই পাঠাগারের সদস্যপদ নিই এবং পাঠাগার কর্তৃপক্ষের অনুমোদনে 2016-তে আমি ওয়ার্কিং কমিটির মেম্বার হই এবং এখনো আছি মেম্বার ওয়ার্কিং কমিটির। ফলে এবং এর ফলে কি হয়েছে, আমি তিনজন প্রেসিডেন্ট বা আমাদের সভাপতি এবং তিনজন সম্পাদকের সঙ্গে আমার কাজ করার সুযোগ হয়েছে। প্রথমে ছিলেন Dilip Sen president, Samir Bhattacharya secretary, তারপর সমীর ভট্টাচার্য প্রেসিডেন্ট, বিরাজ ভূষণ চ্যাটার্জি হচ্ছেন সেক্রেটারি, এবং এখন হচ্ছেন আমাদের শিপ্রা গাঙ্গুলি হচ্ছে প্রেসিডেন্ট এবং বরুণ গাঙ্গুলি হচ্ছে সেক্রেটারি। এই তিনজন প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ছাড়াও আমাদের ওয়ার্কিং কমিটিতে যে বিভিন্ন গুণী মানুষরা সবসময় থাকতেন, যেমন আমাদের অসিতবাবু ছিলেন, পিনাকি ভাদুরী ছিলেন। পিনাকিবাবুর কথা তার বলার অবকাশ রাখে না, অত্যন্ত গুণী মানুষ, ওনার সঙ্গে থাকাটা একটা যে কোনো কারোর পক্ষেই খুবই ভালো, কারণ উনি সাধারণ কথা বললেও তার সেখান থেকে অনেক কিছু শেখা যেত। তাছাড়াও এখন যেমন গৌতমবাবু আছেন, গৌতম মুখোপাধ্যায়, হ্যাঁ, এনাদের সঙ্গে থাকতে পারাটা একটা এই কালীঘাট তরুণ সংঘকে আমার অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতার উপর যদি কিছু শব্দ থাকতো আমি সেটা বলতাম, কারণ এই সহচর্য একটা মানুষকে ভীষণভাবে ঋদ্ধ করে। আমি কতটা ঋদ্ধ হতে পারছি আমি জানি না, কিন্তু যেমন চন্দন কাঠের পাশে থাকলে কিছু তো গন্ধ লাগে, ফলে সেই গন্ধ হয়তো লাগছে। ফলে এইটা আমার খুব ভালো লাগে। এবং আমাদের যে সেই ইন্দ্রাণী ঘোষের, মানে যেখান থেকে আমি এসেছি সময় থেকে আমাদের পাঠাগারে যে বিভিন্ন অনুষ্ঠানগুলো সবসময় খুব উৎসাহের সঙ্গে পালিত হতো, এখনো হয়। হয়তো লোক সমাগম কিছুটা কমেছে বা অনেকটাই হয়তো কমেছে লোক সমাগম, কিন্তু উৎসাহ যে কজনই থাকুক না কেন তাদের সবার মধ্যেই সেই উৎসাহটা খুব থাকে। আশা করি আগামী দিনে পাঠাগার আবার আগের মতন অন্তত কিছুটা হলেও, কারণ এখন সত্যি কথা বলতে এআই এর যুগে না মানুষের, সাধারণ মানুষের পাঠাগারের দিকে বিমুখ হয়ে পড়ছে। শুধু আমাদের পাঠাগার বলে নয়, সমস্ত পাঠাগারেই কিছুটা যাওয়া কমছে, অনেকটাই কমছে, কিছুটা নয়। কিন্তু তা সত্ত্বেও পাঠাগারের একটা অঞ্চলে থাকাটা ভীষণ দরকারি। তার কারণ হচ্ছে শুধুমাত্র বই পড়ার জন্য নয়, বই পড়তে আসলে সেখানে যে মানুষজনদের আনাগোনা হয় তাদের সংস্পর্শে থাকলেও সেটাও কিন্তু একটা বইয়ের সমান হয়ে যায়। কারণ একটা মানুষ কত বই পড়বে, সেটা তো সম্ভব নয়।
তাদের কাছ থেকে শোনা কথাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন আমারই অভিজ্ঞতা বলছি, এই পাঠাগারেই দেবু ঘোষ বলে একজন ভদ্রলোক আসতেন, তার সঙ্গে আমার বয়সের পার্থক্য ছিল পুরো 50 বছর। দেবু পুরো 50 বছর, মানে ওনার তখন যা বয়স আর আমার যা বয়স পরিষ্কার 50 বছর, মানে উনি আমার ঠাকুরদার থেকেও বড়, এরকম বয়স্ক। কিন্তু উনি 15 বছর টানা জার্মানে ছিলেন। তার সঙ্গে প্রত্যেকদিন আমি লাইব্রেরি শেষে সাদার্ন এভিনিউ অব্দি হাঁটতে যেতাম, সুইমিং পুল পর্যন্ত, এবং ওনার সেই সময়কার সেই দেশের বিভিন্ন যে গল্পগুলো ওনার কাছ থেকে শুনতাম, সেটা তো যে কোনো বই পড়ার সমান, মানে যে কোনো ভালো বই পড়ার সমান। কারণ সেই অভিজ্ঞতা আপনি কত পড়বেন, তার মুখ থেকে একেবারে সেইগুলো জানতে পারছি। ফলে এই সমস্ত কিছু এই পাঠাগারে আসার ফলে, যুক্ত থাকার ফলে আমি পেয়েছি, এবং যারাই ধরুন এসেছে আশা করি প্রত্যেকেই কিছু না কিছু পেয়েছে। আর সর্বশেষ যেটা আমার বলার, যে আমাদের এই পাঠাগারের 99 বছরের ইতিহাসে প্রথম যে প্রিন্টেড একটা পত্রিকা বেরিয়েছিল, যার নাম হচ্ছে সৃজন সিঁড়ি, বছর দুই দেড়েক আগে আমাদের এই পাঠাগারের কার্যকরী সমিতি তাতে আমাকে সম্পাদক করেছিলেন, এবং মোটামুটি স্বাধীনতাতেই আমি কাজ করতে পেরেছি। ব্যাপারটা খুবই কঠিন, কারণ আমার থেকে সম্পাদকের বয়স সবচাইতে কম, যাদের লেখকদের বয়স সবচাইতে বেশি, মানে তাদেরকে সামলানো খুব মুশকিল। মানে প্রত্যেককে শেষ দিন পর্যন্ত মোটের উপর সন্তুষ্ট রেখে, কারণ পুরো সন্তুষ্ট করা যায় না, মোটের উপর সন্তুষ্ট রেখে একটা পত্রিকাকে শেষ দিন অবধি প্রকাশ করানোটা খুব কঠিন কাজ, যেখানে সম্পাদক সবচেয়ে কম বয়সী, সম্পাদক।